আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। নির্বাচন কমিশন দেশের ১২টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের দ্বিতীয় পর্যায়ের ভোটদাতার তালিকার বিশেষ বিস্তৃত সংশোধনী আরম্ভ করবে। তবে এই রাজ্যগুলির মধ্যে আসামকে অন্তর্ভুক্ত করা হয়নি। গতকাল নতুন দিল্লিতে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার জানান যে ভোটদাতাদের তালিকা স্বচ্ছ ও ত্রুটিমুক্ত করার জন্য এই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এই পর্যায়ে আগামী ৪ নভেম্বর থেকে ছত্তিশগড়, উত্তরপ্রদেশ, গোয়া, কেরালা, পুডুচেরি, গুজরাট, রাজস্থান, পশ্চিমবঙ্গ, লাক্ষাদ্বীপ, আন্দামান নিকোবর এবং মধ্যপ্রদেশে এই প্রক্রিয়া রূপায়ণ করা হবে। আগামী বছরের ৭ই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। রাজ্যে চলতি শিক্ষাবর্ষে নিযুত মইনা প্রকল্পের অধীনে ৩,৫০,০০০ ছাত্রীকে উচ্চশিক্ষা লাভের সুবিধা প্রদানের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গতকাল গুয়াহাটির সরু সজাইয়ের অর্জুন ভোগেশ্বর বড়ুয়া ক্রীড়া প্রকল্পে মুখ্যমন্ত্রীর নিযুত মইনা প্রকল্পের অধীনে দ্বিতীয় পর্যায়ের ছাত্রীদের মধ্যে চেক বিতরণ করে একথা বলেন। মুখ্যমন্ত্রী বলেন যে উচ্চশিক্ষা আহরণের পথে রাজ্যের ১০ লক্ষ কন্যা শিক্ষার্থীর সুবিধার্থে আসাম সরকার এই উচ্চাশামূলক প্রকল্প গ্রহণ করেছে। এই প্রকল্পের মাধ্যমে কলেজ ছাত্রীর ভর্তির সংখ্যা বৃদ্ধি, বাল্যবিবাহ ও কৈশোরকালীন মাতৃত্ব প্রতিরোধ, প্রত্যেক কন্যা শিশুর শিক্ষা, স্বাস্থ্য ও নিরাপত্তা সুনিশ্চিত হয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা বাল্যবিবাহের মতো দুর্ঘটনা থেকে রাজ্যের মেয়েদের সম্পূর্ণরূপে মুক্ত করার দৃঢ় সংকল্পের কথা পুনরায় ব্যক্ত করেন। মুখ্যমন্ত্রী আরও জানান,
এইবাৰ আমি অসমত সিদ্ধান্ত লৈছো, যি পুৰুষে এগৰাকীতকৈ বেছি মহিলাক বিয়া কৰায়, সি যি ধৰ্মৰে নহওক কিয় 7 বছৰ জেলত থাকিব লাগিব, তাৰ বিকল্প আৰু একোৱে হ'ব নোৱাৰে। সি যি ধৰ্মই নহওক কিয়, বোলে মোৰ ধৰ্মই তাক অনুমতি দিয়ে, আপোনাৰ ধৰ্মই অনুমতি দিব, কিন্তু হিমন্ত বিশ্ব শৰ্মা বিজেপিৰ চৰকাৰে কাকোৱেই দ্বিতীয় বিবাহৰ বাবে, তৃতীয় বিবাহৰ বাবে অনুমতি নিদিব। এইখন অসমত নাৰীৰ মৰ্যাদা, ছোৱালীৰ মৰ্যাদা আমি শেষ পৰ্যায়লৈকে ৰক্ষা কৰিম।
অনুষ্ঠানে রাজ্যের শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু, গুয়াহাটির সাংসদ বিজুলি কলিতা মেধি, পূর্ব গুয়াহাটির বিধায়ক সিদ্ধার্থ ভট্টাচার্য সহ বেশ কয়েকজন বিধায়ক উপস্থিত ছিলেন। এদিকে বরাক উপত্যকার ৩ জেলায় গতকাল নিযুত মইনা প্রকল্পের চেক বিতরণ করা হয়। কাছাড় জেলার ১৩টি শিক্ষা প্রতিষ্ঠানের মোট ৬,২৭০ জন ছাত্রী নিযুত মইনার চেক পেয়েছেন। অনুষ্ঠানের প্রধান অতিথি শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য এই প্রকল্পকে জ্ঞানের বিনিয়োগ বলে আখ্যায়িত করেন। বিশেষ অতিথি রাজ্যসভা সাংসদ কণাদ পুরকায়স্থ ছাত্রীদের নিরন্তর অধ্যয়নে উদ্বুদ্ধ করেন।
শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী শিক্ষাক্ষেত্রে এই প্রকল্পকে ঐতিহাসিক মাইলফলক বলে উল্লেখ করে নিষ্ঠা সহকারে পড়াশোনা করতে ছাত্রীদের পরামর্শ দেন। অনুষ্ঠানে কাছাড় জেলা সহকারী আয়ুক্ত বন্নিখা চেতিয়া, বিদ্যালয়সমূহের পরিদর্শক গণেশ হরিজন, অধ্যাপক PK Sinha সহ বহু বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। শ্রীভূমি জেলায় ও রাজ্যের মিন, পশুপালন ও পশু চিকিৎসা এবং পূর্ত বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল পাথারকান্দি বিধানসভার অন্তর্গত সোনাখিরা স্বামী বিবেকানন্দ কলেজে আনুষ্ঠানিকভাবে ছাত্রীদের হাতে নিযুত মইনার চেক তুলে দেন। অনুষ্ঠানে সহকারী আয়ুক্ত রংবাহন টেরং এবং কলেজের অধ্যক্ষ ও শিক্ষকরা উপস্থিত ছিলেন। জেলার 42টি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে ৫,৪৮৭ জন ছাত্রী এই প্রকল্পের সুবিধা গ্রহণ করছেন। হাইলাকান্দি জেলায় ৩৩টি শিক্ষা প্রতিষ্ঠানে ৬,৯২৪ জন ছাত্রীর মধ্যে গতকাল নিযুত মইনা প্রকল্পের চেক বিতরণ করা হয়। ডিমা হাসাও জেলার হাফলংয়েও গতকাল নিযুত মইনা প্রকল্পের চেক বিতরণ করা হয়। উত্তর কাছাড় পার্বত্য স্বশাসিত পরিষদের মুখ্য কার্যবাহী সদস্য দেবলাল গার্লুসা এবং রাজ্যের মন্ত্রী নন্দিতা গার্লুসা ২,৭৪৭ জন ছাত্রীর মধ্যে এই প্রকল্পের চেক বিতরণ করেন। শিলচর ও আগরতলার মধ্যে আজ থেকে বিমান পরিষেবা শুরু হচ্ছে। ভারতীয় বিমানবন্দর কর্তৃপক্ষের আগরতলা সহকারী মহাপ্রবন্ধক এস হাউকিপ জ্যাম্পু জানান যে আজ থেকে সপ্তাহে দুদিন মঙ্গল ও শুক্রবার শিলচর এবং আগরতলার মধ্যে বিমান চলাচল করবে। প্রায় ৩০ বছর পর উত্তর পূর্বাঞ্চলের এই দুটি শহরের মধ্যে ইন্ডিগো বিমান পরিষেবা শুরু হচ্ছে। সমগ্র দেশের সঙ্গে বরাক উপত্যকায় আজ সকালে উৎসাহ, উদ্দীপনা ও শাস্ত্রীয় আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে ছট পূজা সম্পন্ন হয়। উপত্যকার তিন জেলা, গ্রাম, শহরের নদী, দিঘি, জলাশয়ে আজ সকালে সূর্যোদয়ের সময় ভক্তদের জলে নেমে সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করতে দেখা গেছে। শিলচর শহরে অন্নপূর্ণা ঘাট, রংপুর ঘাট, সদরঘাট, জানিগঞ্জ ঘাট, তারাপুর শিববাড়ি ঘাট সহ শিলচর NIT সংলগ্ন এলাকায় ছোট ছোট এলাকায় জলাশয়, শিলকুড়ির বরমবাবা মন্দির সংলগ্ন ঘাটে অসংখ্য ভক্ত অর্ঘ্য প্রদান করেন। এছাড়া শ্রীভূমি এবং হাইলাকান্দি জেলার নদী তীরবর্তী ঘাট, জলাশয়ে ভক্তদের অর্ঘ্য দিতে দেখা গেছে। শ্রীভূমি জেলা স্বাস্থ্য বিভাগের উদ্যোগে আজ মেগা স্বাস্থ্য শিবির শ্রীভূমি শহরের নীলমণি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হবে। আজকের শিবিরে ০ থেকে ১৮ বছর বয়সের যুবক যুবতীদের স্বাস্থ্য পরীক্ষা করা হবে এবং প্রয়োজনে উন্নত চিকিৎসার জন্য গুয়াহাটি ও শিলচর পাঠানো হবে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRnews_Silchar-এর মাধ্যমে এই সংবাদ শোনা যাবে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত ৭টা ৪৫ মিনিটে।